পেখম, শোনো পেখম, আমি তোমার অচেনা নই পেখম, মানে তুমি আমার একেবারেই অচেনা না, অনেক দিনের চেনা। তোমাকে প্রথম যখন পাড়ায় দেখি তখন তুমি ক্লাস টেন আর আমি ফার্স্ট ইয়ার ইঞ্জিনিয়ারিংয়ে পড়ি। তোমার বেড়ে ওঠা প্রতিটা মুহূর্ত আমার খুব চেনা পেখম, প্রতিটা মুহূর্ত। তোমাকে কোনোদিনও দোলের দিন সেজে গুজে শাড়ি পরে পাড়ায় রং খেলতে দেখিনি। পেখম, বলছিলাম মানে তোমাকে কখনো বাড়ির থেকে এমনি বেরোতেই দেখিনি। সকালে শুধু দৌড়তে বেরো, সে ছাড়া এই এইভাবে এই প্রথম। আসলে পাঁচ বছর তো কম সময় নয়, পাঁচ বছরে তোমার বেড়ে ওঠা প্রতিটা মুহূর্ত আমার মুখস্থ, সব জানা আমার। এমন কোনো দিন নেই যে তোমাকে আমি তোমার খবর আমি রাখিনি। আমার নামটাই বলা হয়নি, আমি আবির, একই পাড়ায় থাকি।
আপনার নাম আবির?
হ্যাঁ।
মানে আজ দোল বলে আপনার নাম আবির, আর যদি দুর্গাপুজো হতো তাহলে ওই গণেশ বা কার্তিক হতো, তাই তো?
এসব কি বলছো তুমি?
আচ্ছা বেশ, আপনার নাম আবির, বলুন তারপর।
ও ইয়া, হ্যাঁ হ্যাঁ, মানে তুমি কখনো আমাকে নোটিস করোনি, কিন্তু আমি তোমাকে সবসময় নোটিস করেছি। প্রথম যখন তোমরা এ পাড়ায় থাকতে এলে সেই দিনই তোমাকে প্রথম দেখি আমি। তুমি তোমার মা বাবার সাথে মানে এলে, তাদের পাশে চুপ করে দাঁড়িয়েছিলে। তোমার বাবা গাড়ি ভাড়াটা মেটালেন, আর তারপর তুমি তাদের হাত ধরে ঘরে ঢুকে গেলে। আমার তখনই মনে হয়েছিল তোমাকে কেউ আমার জন্য পাঠিয়েছে, কি দারুণ টাইমিং। তারপর তোমাকে রোজ দেখতে পেতাম, কোথাও না কোথাও ঠিক দেখতে পেতাম। তুমি কোনদিন শাড়ি পরে রাস্তায় পিছলে গেছিলে, সেদিন কি রঙের শাড়ি পরেছিলে, কপালে টিপ ছিল কিনা, কানে দুল ছিল কিনা, কোন বছরে অঞ্জলি দিতে গিয়ে তুমি ছুটে চলে গেছিলে, এই সব কিছু আমি এখনো পরিষ্কার দেখতে পাই।